দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মৃত্যু আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটো, চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক কিনা? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক, উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, শহীদি তামান্নায় ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটো, চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বন্ধ দ্বার। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার। মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক হৃদয়ের বন্ধ দ্বার। ইনশাআল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুঃসময়ের ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, লাখো শহীদের খুন যাবে না বৃথা ইনশাল্লাহ, ত্যাগেই আবার হবে মুক্তি আঁকা ইনশাল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছুটো, চালাও নতুন মহড়া ইনশাল্লাহ। হবে কুপোকাত যত জুলুমত, হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।